বেড়াটা আরেক বেড়া খোদাইতে আছে, জঘন্য গালাগালি, এমন গালি দিতে আছে। আরেক বেড়া কয়, ও তোমার যে এমনি গালি লইতেছে তুমি দি কিছু কও না। আমি নেই না। যে গাইলা আমি নেই না, তা আরও গাইলা আবার এতে কি আসে যায়। সুতরাং কে কি কইলো আমার দরকার নাই, আমি নেই না। আমি মনে প্রাণে অন্তরে বিশ্বাস করি, এই প্যান্ডেলে বাইরে মাইকের আওয়াজ যারা শুনছেন, পুরুষ হোক মহিলা হোক ছেলে হোক বুড়ো হোক, সবাই আমরা আশেকে রাসূল, ঠিক কিনা কয়? আপনি কইতেন না ঠিক? এবার কই ঠিক এটা ঠিক কয়, আমি কইতাম ঠিক এটা তো ঠিক কই দেয়, ঠিক নি রে? আমরা সবাই কি? আচ্ছা, এবার আপনি যদি কন যে আমি আমার আব্বারে যেই মানা মানি, আমার আব্বার আরও ফুট কতরি আছে এত্রি মানে না, তো মানেন কেমনে? জিগাইছে কেমনে মানে? আমরা তো নবীরে মান্য তো আশেকে রাসূল হইছি। তখন ফুতেরে জিগাইছে, কয় তোর আব্বারে মানুষ নি? কয় যেই মানা মানি। কয় কিরকম মানা? এখন এবার আইয়েন আসল কথার ভিতরে, আব্বারে আপনি যদি কন আমি মানি, আমি মানি, আমি মানি, এটারে আসল মানা কয় না। এক ফুতে বাপের ছয় ফুট, সুইটটা হলো শয়তানের হেডকোয়ার্টার। তে বেশি আদর ভাইয়াতে টাঙ্গ উঠতে গেছে গা। তারে যত নামাজের সময় ডাক দেয়, তারে কতবার ডাক দিছে, আরে নামাজ পড়তে আয়। তো ফজরের সময় ডাক দিলে তে খালি হুঁ করে, তে উঠে না। এবার আয়ার যে নিয়ত করছে তারে যেম লোক আজ মসজিদর নেমে, হেবারও নিয়ত, আর তে নিয়ত করছে ডাকতা পারবা উঠুন না না। তো দুইজনের নিয়ত দুই ফেলনি। তা আব্বা ডাক দিছে ওঠ ওঠ কই আসে না, বেড়াত টিনের বেড়াত গড়গড়ি দিছে। তাকে আব্বা আওয়াজ করো না, ঘুমাই গেছে গিয়া। কারে ঘুম ভাঙনের লেগে আওয়াজ করছে, ওঠ মসজিদ হলো। দেখো আব্বা বেশি বাড়াবাড়ি করো না। এবার কয় তুই আজ মসজিদ যাও না লাগবো। তে আবার চিল্লান দিয়ে উঠতে কইছে, আব্বা আমার মতো বয়সে তুমি কিতা করছো? চাচারে জিজ্ঞেসলাম সব শুনছি। মানে এবার শর্মে বেজ্জুতির ডরে এবারে গেছে গা মসজিদ। মসজিদে গিয়া নামাজ টামাজ পড়িয়া ওজিফা কালাম আদায় করতে আছে আর কানতে আছে, আল্লাহ মানুষের ফুট না হইলে ভালো আছি, এটা আমার ঘরে কিতা দিলা? তে আমার ছোটবেলার কথা লইয়া টান দিয়ে বইয়া রইছে, তে আর মানুষ হইতো না, আমি তো অনেক ডাহাডাহি করছি, তোমারা তো সাইডা দিলাম। কারা তো আমরা তারা যেতক্ষণ পারে এতক্ষণ করে আল্লাহরা তো ছাড়ে না, যখন দেখে যে আর পারে না এরপরে কয় আল্লাহরা তো সাইডা দিলাম। তে যে টেহা হারাইছে রাস্তা, সন্ধ্যার সময় তে পাঁচশো টিকা একটা নোট হারাই লাইছে। তে এটারে বিচারছে আন্দাই কতক্ষণ আতাইয়া না পাইয়া বাইতাইয়া হারিকেন নিছে, টর্চ লাইট নিছে, মোমবাতি নিছে, তার বউয়ের নিছে, ফুতেরে নিছে, জিয়ের নিছে, ফজর পর্যন্ত বিচাইরা টেহা না পাইয়া বাড়ি ফেলাইতে আছে। আরেকবার কয় কি তো করতে আইলা? কয় পাঁচশো টেহা সদগা দিয়াইলা।
পাঁচশো টাকা কি দিয়াইছে? কেউ কি আর জিজ্ঞেস না আছে অসুখের দল সদগা দিয়ে হাইজরাইত দিলি নাকি রে তুই? ফজরের টাইমে আইয়া সদগা দে চাই সত্তা দেখে না ফাইলে তুই সদগা দে না বেড়া, তুই হগিন্নি বেড়ি রে বিখ্যাত আচ্ছা তুই সদগা দিবি তুই আসেনি রে কারবা। আমরা তারা জেতকন নিজে নাফা পারে না, এরপরে গিয়ে আল্লাহরা তো দেয়। তারপরে তো চেষ্টার কম করছে না, আল্লাহ রে আল্লাহ আবার তোমার তো সাইডা দিলাম, তুমি তারে মানুষ বানাও। এই কথা কইয়া তো দোয়া করতে আছে। এমন টাইমে পিছে দিয়ে দেয় মসজিদও কারা জানি ঢুকছে। এবার কয় দোয়া বোধ কবুল হয়েছে, ফিরা দে হেতে তে ঢুকা কয় আসসালামু আলাইকুম আব্বা কেমন আছে? কয় আসি তো ভালো। কয় ইয়া আব্বা তসবিটা কো? তো আব্বার তে তসবিটা নিয়া তাকে আব্বা আপনার আমি অনেক বিরক্ত। আহ আপনি কিতা করেন হেবেল বারবার? হ্যাঁ কত করেন না কিতা করতেছেন, লাড়াচাড়া বন্ধ করো, আপনি শুধু আমার দিকে চেয়ে থাকেন। তা এখন বাপের তসবি লইছে, খেয়াল করেন কইলাম কথা আরাম যেত না। বাপের তে তসবি লইয়া বাপের সামনে বয়াইয়া তে কইতাছে আব্বা আপনার আমি অনেক কষ্ট দিছি, অনেক বিরক্ত করছি, আব্বা আপনার কথা শুনছি না, আজ যা সকালে যেই কাম করছি এটা মুহল যেত না, মাপ চাই। কয় সারছে যা। কয় না আব্বা সারছে না, আরো কথা আছে। কয় কি? তসবিটা দেন। তসবি লইয়া দেখো আব্বা এতদিন আপনারা মানছি না, আজ আপনারা মানা শুরু হইব। কয় আচ্ছা শুরু করস না, তো তে শুরু করছে তসবি লইয়া, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। মানছে কয়বার? একশো বার। কয়বার? তসবির গোনা যখন এই মাথাত গেছে, সাক্ষীর কাছে গেছে, তে আবার আবার শুরু করছে আব্বা আপনার বাহে কথা আর মানন লাগতো না। এবার কান্দন শুরু করছে, হারে মানুষের কোনো পাঁচ ছটা ফুট কি তো এরকম একটা থাকলে দোষারে মাসাল তুই আমার যেমনে মানা মানতে আস। এবার বাফে কইছে ফুতরে তুই যখন আমার এতই মানস, প্রত্যেক দিন সকালবেলা গায়ের লেগে তো ঘাস তুলি আমি, তা আমার তো বয়স হয়েছে, শীত আঙ্গুল টাঙ্গুল ব্যয় হইয়া যায় গিয়া, তো তুই যখন মানসে এতদিন তো ডরে তরে কইছি না, তো তুই যা আজ যা দুগলা ঘাস তুললা লইয়া। কি তুললা লইয়া? কি কথা বুঝেন নাই আপনারা? কি তুললা লইয়া? কারে কইছে? কোন ছেলেরে কইছে? ওই যেই ছেলে মানে মানিন্য ফুতেরে কইছে যে এই যা এক জুইন ঘাস তুললা লইয়া। তে করছে কিতা? আব্বা তসবিটা দেন। তসবিটা লইয়া আবার কয় আব্বা আপনারে মানি, আব্বা আপনারে আমি মানি। বাপে কয় আরে মানুষ দেখিয়ে তো কইলাম এক জুইন ঘাস তুললা লইয়া। আব্বা আপনারে তো আমি মানি, কিন্তু ঘাস তুললা যদি মানন লাগে তইলে তইলে। ও খড়িয়ালার মানুষ, মোশতাক ফয়েজী তোমাদের কাছে কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবে কিনা জানি না। আমি তোমাদের শত্রু না, আমি বড় আপন মানুষ, কলজা ভরা আবার তোমাদের জন্য মায়া। ভাই ফুতে তসবি দিয়া বাফেরে মানে, যেই মাত্র কইছে ঘাস তোলায় নিয়ে আসো, তখন যেমন ছেলে ঘাস উঠাইতে যায় না, আবার খলিয়ারার মানুষ সাক্ষী দিতে হবে, তোমরা বলে দাও মানা কি হইছে নাকি? মানা হইছে? মানা হইছে? বাপে কইছে ঘাস তুললাম, এটার বালাতে যায় না, তসবি দিয়া বইয়া বইয়া কয় আমি মানি, আমি মানি, আমি মানি। এটা যেমন মানা হইছে না, তুমি যদি বলো আমি আশেকে রাসূল, তুমি যদি বলো আমি রাসূলকে মানি, তুমি যদি বলো আমি নবীর আশেক উম্মত, তাইলে সেই দিন তোমার মানা হবে যেই নবী জীবনে একদিন নামাজ ছাড়ে নাই, তুমি একদিনের জন্য নামাজ ছাড়তে পারবা না, ঠিক কিনা? এইটার নাম হইল মানা। আপনার নামাজের লগে খবর নাই, রোজার লগে খবর নাই, ফর্দা নাই, ফুসিদা নাই, বেড়া বেড়ি একখানো আপনি বইয়ে থাকবেন, আলাপ করবেন, জিকির আজকার করবেন, আবার কইবেন আপনি আশেকে রাসূল। নবীজি বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, যে মানুষটা আমার দেওয়া আমার আনিত বিধান মানো নাই, আমি জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, বেড়া আমি যেই দিন ইন্তেকাল করব আমার জিব্বাটা বাড়ি যে গীতাছে, আমারে ছাগলটা জেতা ছাগলটারে জব সারা চামড়াটা খুললে যে দূর কষ্ট হয়, আমার শরীরটাতে দূর কষ্ট আল্লাহ দিছে। আমি কইছি আল্লাহ ও তুমি আমারে আরো কষ্ট দাও, আমার উম্মতরে কষ্ট দিও না, আমার উম্মতরে তুমি কষ্ট দিও না, আরামের লগে রুডা বার করো, সবটি কষ্ট তোর আর আমি শৈল লইছি। এরপরও আমি একটা ওয়াক্ত নামাজ ছাড়ছি না, আমি দুইজনের কান্দ বর করে মসজিদও গেছি, ইমামতির জায়গার দাঁড়াইছি, কাঁপতে কাঁপতে ফইরা যাই গাই, এরপরে আবু বকরে দিয়ে মুসল্লি হইয়া নামাজ পড়ছি, এরপরও আমি নামাজ ছাড়ি নাই। আর তুমি আমার উম্মত, তুমি আশেকে রাসূল, মসজিদের ভিতরে নামাজ হয়, তুমি আড্ডা মারো চায়ের স্টলে, নামাজের কাছে যাও না, তুমি আশেকে রাসূল হতে পারো না, ঠিক কিনা বলেন? সবাই কনা আমিন। এবার আপনার তো একটা সাক্ষী লোন দরকার আছে, মোটামুটি ওয়াজ আগাইলেছি তো, আমি কি কেউ বিপক্ষে কইছি? আপনার আর কি পক্ষে গেছে না ওয়াজ বিপক্ষে গেছে? আবার সবাই স্বীকার করেন যে বিপক্ষে গেছে না পক্ষে গেছে? আচ্ছা ও বেনামি বেনামাজিও যদি আশেকে রাসূল হইয়াছে কি তো, তা আপনারা যারা এখনো আছেন সকলে তো নামাজ পড়ে, তাহলে আপনারা কইলেন না হইল তো বেনামাজি আশেকে রাসূল হইলে আমি আর মান্ডত করে নামাজ পড়াম কিতা?
ঠিক নি রে? তা আমরা তো সকলে কইলাম বলে আমরা যারা নামাজি এখনো আছি, তা আমরা তো কইলাম বলে বেনামাজি নামাজ না পড়েও যদি আশেকে রাসুল হন যায়, তো আমরা হুদুদি নামাজ পড়াম কিতা, এই ব্যান্ডা তুড়াম কিতা, শীতের ভিতরে কম্বল লাতি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করাম কিতা, তা আমরাও নামাজ ছাইড়া দিলাম। ওই এর লাগিয়া আশেকে রাসুল ফাসেকে রাসুলের ভিতরে পার্থক্য হবে। আশেকে রাসুল নামাজ ছাড়বে না, ফাসেকে রাসুল নামাজ পড়বে না। আশেকে রাসুল ফর্দা ফুসিদা বান্দা চলবো, ফাসেকে রাসুল ফর্দা ফুসিদা মানতো না। আশেকে রাসুল নবীর একটা সুন্নত ছাড়তো না। একটা জ্বলন্ত আংরা এই হাতের তালুর ভিতরে রাখা যত কষ্টকর, এতে কইব যে আমি কাম লাগলে হাতের তালু ফুরালাম, তারপরে নবীর সুন্নত ছাড়তাম না। সেই দিন আপনি হইবেন আশেকে রাসুল। ভুইয়া বংশ জন্ম হইয়া ভুইয়া বাড়ির কুত্তাটাও ভুইয়া এই আশা বাদ দিয়া, এই রঙের আলাপ বাদ দিয়ালাম। এই যেই আশায় দোহান বাহি খাইতে আছে, যখন টেহার লাইগা গদি সেটা ডাক দিব, সেই দিন টের পাইবেন টেহা কি জিনিস। একটা সুন্নত ছেড়ে দিতে পারেন না আপনি। এই জন্য আল্লাহ দুইটা জিনিস দিছে আমরারও, কোরআনুল কারীম আর নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আরে জোরে কোন সুবহানাল্লাহ। আর এরপরে আমরা আল্লাহ বুদ্ধি দিছি। আমরা যেই বুদ্ধি, কোন নবীর উম্মতের তো বুদ্ধি আসিল না, ঠিক নি রে? আমরার বুদ্ধি বেশি। নবীজি নবীজি কয় যে এই এই আমরা এই মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় আল্লাহ তারে দিনের সঠিক বুঝ দেয়, অর্থাৎ বুদ্ধি দেয়। আল্লাহ আমরা বুদ্ধি দিছে। এখন আমরা বুদ্ধি কি কম না বেশি? আমার কথা কয় না দি, বুদ্ধি কম না বেশি? আপনার সাংঘাতিক বুদ্ধি। আচ্ছা, আপনার বুদ্ধি কি রকম? এটা একটা ঘটনা হওয়ার দরকার আছে, আসেনি রে? বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ, মানুষটা ভালো না খারাপ? না, মানুষটা সাংঘাতিক খারাপ। অসংখ্য মসজিদের ইমাম রে কুবাইয়া টালিছে, অনেক মানুষ রে ছোট বাচ্চা মারকুলের টান দিয়ে নিয়া এবারে দুই টুকরা করে লাইছে। গর্ভের ভিতরে বাচ্চা কেমনে থাহে, গর্ভবতী বেরিয়ে এবারে আনছে। বন্ধু বান্ধব দাওয়াত দিয়া কয় গর্ভের ভিতরে বাচ্চা কেমনে থাকে, এটা সাউন্ড দরকার আছে না? তো কই এটা আবার আপনার সায়াম কেমনে? কই তো এখন ছাইয়ালা গর্ভবতী বেরিয়ে রান্না ফুস দিয়ে ফেটটা কাটটা বাচ্চাটা দরফরাইয়া ফুইরা মারা গেছে। এইরকম অসংখ্য ঘটনা হাজ্জাজ বিন ইউসুফ জন্ম দিয়েছে। এই হাজ্জাজ বিন ইউসুফের কাছে দেখেন আমরা বুদ্ধি কত বেশি দেখেন। এই হাজ্জাজ বিন ইউসুফ ছিল সাংঘাতিক মানুষকে হত্যাকারী, লুণ্ঠনকারী এবং অত্যাচারী একজন শাসক। এবার আর কাছে এবার রাস্তা দিয়ে একদিন হাঁটতে আছে, এবার আর সামনে একবার গিয়া কয়, হুজুর কিছু ভিক্ষা দিয়ে। তো ভিক্ষুকে আর চিনছে না এটা যে রাজা, এমনি মনে করছে রাস্তা দিয়ে একটা যায়। এবার গিয়া গেছে, ভাই খাইতাম পাইনো কদুর ভিক্ষা দিয়ে। তো হাজ্জাজ বিন ইউসুফ যে এইটা এটা কইলাম তে ধরতে পারছে না ভিক্ষুকে। তো ভিক্ষুকে কইতাছে, কয় আপনি কি এই ভিক্ষা নিতে না দেন? কহ। কয় যারে পাই তারে খুঁজি, যার মনে ধরে দেয়। কয় আপনারে আমি ভিক্ষা দেব, তবে তার আগে আমার একটা কথা জানান লাগবে। কয় কি কথা? কয় এই দেশের যে রাজা হাজ্জাজ বিন ইউসুফ, ওনার নাম শুনছেন নি? কয় শুনতাম না রে, যেই খারাপ মানুষ, সাংঘাতিক অশুভ। কয় কি বেশি অশুভ? আরে অশুভ, এরকম অশুভ আছে নাকি না? যেবারে জিগাইছে এটা কার? এটা হাজ্জাজ বিন ইউসুফের রাজায় জিগা রাজাটা কিরকম, এর দুটা খালি মনে রাখেন, পুরাটা নাম মনে রাখতে পারতেন না। রাজায় জিগাইছে ভিক্ষুক রে, রাজাটা কেমন? ভিক্ষুকে জবাব দিছে এবারের মতো খারাপ মানুষ আসমানের নিচে আর হয় না। কারণ রাজায় কোনো মতে সিফা দিয়া সেত্রারে হজম করছে। কইরা সেটা কয়, আচ্ছা তুমি যে কইলা, খুব খেয়াল মনোযোগ আছে সবার, কয় তুমি যে কইলা হাজ্জাজ বিন ইউসুফ এই দেশের রাজা খুব খারাপ, আচ্ছা এইটা যদি হাজ্জাজ বিন ইউসুফ তোমার জিগায়, হ্যাঁ বেটার সামনে কইতে পারবানি? এখন ভিক্ষুকেরও আল্লাহ কি বুদ্ধি দিছে দেখেন, তে বুঝ জ্বালাইছে কারবার তো করতে গেছে। এবারে তো এইটা তো হাজ্জাজ বিন ইউসুফ আজ যা দুই টুকরা তো করে বলে, আহারে খুব কি ফিট আছে ফিট বরে। এবার তে বুঝ জ্বালাইছে, ভিক্ষুকে বুঝ জ্বালাইছে, আমি তো জাগা মতো দুষ কইয়া লাইছি। হাজ্জাজ বিন ইউসুফ রে এমনি ফদ আইলাম হাজ্জাজ বিন ইউসুফের সামনে, আর এবারে হুদুদি মানুষ পাইডাল, আর আমি তো ফদ খাইয়া না মরাম, এটা তো অক্করে ফানা মরা, এতে কোনো সন্দেহ নাই। এখন ভিক্ষুক রে জিগায়, তা হাজ্জাজ বিন ইউসুফ এই দেশের রাজা, তোমার যদি সামনে থেকে জিগায় মানুষটা কি রহ, তো তুমি এটা কইতে পারবানি? কয় কইতাম পারতাম না রে। কয় কি কইবা? কয় কইয়া সাইরা অন্ত কইয়া লাইলে তো আর ফেরত নিতাম পারতাম না, তবে আমার যে একটা সমস্যা এই দেশের রাজাই বোধহয় জানে না। তো রাজা কয় কি সমস্যা? কয় সপ্তাহ আমার দুই দিন মাথা খারাপ থাকে, আজ যা পয়লা দিন যাইতে আছে। হাজ্জাজ বিন ইউসুফ মুসকি হাসি দেখো, বাচ্চা গেলি বুদ্ধি গুণে রে, আচ্ছা কুবাইয়া তোরে ফানা ফানা করে লাইলাম বলে দেখলি তো। সুবহানাল্লাহ কইতেন না? আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা I ফিদ্দিন I feel ইসলাম, যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহর পথে যারা চলতে চায়, আল্লাহর জান্নাতে যারা যেতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াদা কার? কথা কয় না কার? ভাই, আমরা সবাই মাদ্রাসার ছাত্র না, খুব মন দিয়ে শোনো, মায়া ভরা কণ্ঠে বলতেছি ভাই, কলজাটার ভিতরে হুদা মায়ার মায়া। আমি যদি আজকে খড়িয়ালার মানুষগুলোর সামনে কলজাটা বার করে দেখাইতে পারতাম, দেখতাম আমার কলিজায় তোমার জন্য কত মায়া, আমার কোনো হিংসা নাই, তোমার জন্য কোনো বিবাদ নাই। ভাই, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য না। তুমিও যেই আল্লাহরে আল্লাহ মানো, আমিও ওনারে আল্লাহ মানি। তুমি কোরআন রে কিতাব মানো, আমিও কোরআন রে কিতাব মানি। তুমি নবীরে নবী মানো, আমিও নবীরে নবী মানি। তুমি কাবলারে কাবলা মানো, কাবারে কাবলা মানো, আমিও কাবারে কাবলা মানি। তোমারও আল্লাহ এক, আমারও আল্লাহ এক। তোমার যিনি নবী, আমারও তিনি নবী। তোমার যেটা কিতাব, আমারও এইটা কিতাব। তোমার যেই ধর্ম ইসলাম, আমারও ধর্ম ইসলাম। কিন্তু বুঝ সবার এক সমান না। ভাই, মাদ্রাসাত পড়ছি ছয়ত্রিশ বছর ওয়াজ করি, আল্লাহ যে কুদ্দুর বুঝটা দিছে এর লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। যেই দিন খারাপ গেছে, নামাজ না হইলে ছুটলে ছুটছে আর কি, এটার লেগে কি আমরা ফাঁসি হইব নাকি? আল্লাহ নবী দেড় হাজার বছর আগে কইয়া রাখছে, তোমার ছুটলে ছুটছে, পাহাড় পরিমাণ তোমার গোনা হয়ে গেছে। ওই খালি জায়গা পরিমাণ যদি তোমার গোনা হয়, ওই জমিন থেকে আসমান, এই খালি জায়গা পরিমাণ যদি তোমার গোনা হয়, মনে রাখবা তোমার গোনার পরিমাণ যত, আল্লাহর রহমত তার চাইতে আরো কোটি গুণ বেশি, ঠিক কিনা? আমার খড়িয়ালার মানুষ বুঝে নাই, এই জন্য নামাজ ছেড়ে দিয়েছে। আজকে আমি বুঝাইয়া বলতেছি, আমার বিশ্বাস এরপরে আর কেউ ছাড়বে না। আমার খড়িয়ালার মানুষ দাড়ি রাখুন যে এত দাম, এটা বুঝে নাই, এর লেগে না কামাইছে। কেউ যদি বুঝাইয়া কইতো, এবারায় কোনো এত কামাইল না হইলে আমরা তারা খালি হগল আইয়া দম খায়, হুজুরও দম খায়, স্যারও দম খায়, মায়ও দম খায়, আব্বায়ও দম খায়, ইমামেও দম খায়। তো ফলাফাইন মানুষ হইব কেমনে? ফলায় মসজিদে গিয়া ঢুকছে, মাথার টুপি নাই কেড়ে হুজুরে দম খায়, টুপি ছাড়া মসজিদে ঢুকে বইয়ে থাকাস তুই? তে কুদ্দুর দেরিতে গেলে মা এবারে দম খায়, কি দাঁড়ে এতক্ষণে ভাত খাইতে আইস, তোমার লেগে ভাত লইয়ে বই রয়েছে পড়াতে।
অহন হুজুরে দম খায় টুপি নিচে না গেলে গরতে দেরিতে গেল কেড়ে তারে দরক দম খায় আম্মায়, আব্বাই তো তারে বিচারে ফিরতো বিল্লা। এরপরে সারে গেছে পরে কয় কি তারে পাঁচ মিনিট দেরি কে উদম করে খেলো, তারে সিহন জেঙ্গা দিয়া ফতফাত ফতফাত করে খিচতে আছে। তো তার কপালও কোনো বালা আছে, তে মার্কাসও দমক খায়, ইমাম সাহেবও দম খায়, সারেও ফিডে, আব্বাই লাডি লইয়া বিচারে, তারে কেউ বুঝাইয়া কইছে না আমরা মুসলমানের সন্তান, আমরা এত খারাপ মানুষ না, আমরার ফলাফেনে এত বেয়াদব না, আমরার ফলাফেনে কেউ বুঝাইয়া কইছে না। সুতরাং বুঝাইয়া কইলে আমরার ফলাফেনে বুঝে, কারণ এই দিক দেহের ভিতরে শয়তানের রক্ত আবু জেহেলের রক্ত না, আমার যুবকের গায়ের ভিতরে আবু বকর উমরের রক্ত, ঠিক কিনা বলো? মানুষ বেইমানি করে, রক্ত কখনো বেইমানি করে। আমরা বুঝছি না, শয়তানে ফার্ম ফুটটি দিয়া আমরা রে দিয়া গোনা করাই লাইছে। তো শয়তানে যত গোনায় করা, আপনার একটা আল্লাহ আছে, সুবহানাল্লাহ কোনা করে আপনার কোনো চিন্তা আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমরা এখন বুঝালাইছি, আমরা যারা আশেকে রাসূল দাবি করি, নবীরে সাইরা না মাইন্না, সুন্নত সাইরা না দইরা? দইরা। তো আমরা আশেকে রাসূল হয়েছি কে? এতদিন মনে করছি যে এমনি বুধ কারা জিগার দিলে বুধ আশেকে রাসূল হন যায়। তো আজ যদি আমরা বুঝছি জিগারলে খারাপ না, কিন্তু জিগাইলে আসলে আশেকে রাসূল হন যেত না। আরে বেড়া, আমরা দেশ তো হেই দেশ, টেয়া খায় এক বেড়াতে, ভোট দেয় আরেক বেড়ারে, জিগার দিছো তুমি এক ফাইল, কাম করে বসো আরেক। ঠিক নেই কথা না ঠিক নেই? সুতরাং আমরা কথায় কাজে মিল হবে, কারণ আমরা একটা মজার নবী পাইছি। সুবহানাল্লাহ কইতেন না? আহা, আপনাদের বোধহয় কষ্ট হইতে আছে না? ছাইড়া দেওয়ান দরকার। আর সামান্য একটু গরম লাগতেছে তো, গরমের জন্য গরম লাগতো নাকি শীত লাগতো না কি জানো, আবার না কয় আমার হাবা কন কারা উঠে খালি চাইয়া থাক, দাফনা দুফনা আলগা করে লাইবি, যাতা দিয়ে আল্লাহ যা করে করবে। ওই হাতে ঘুষ হইয়া রয়েছে তারে সোজা কর, এই যে এই যে তে তে হ্যাঁ বস সবাই কনা আমিন। ভাইয়া যেই কথাটা কইতাম ইসলাম, আমরা নবী কি সাংঘাতিক মজার নবী? কথা তো সব শুনছেন না। নবীজি এগারো জন বিবি আছিল, ওই যে কইছিলাম আমরা সবাই আদর্শ স্বামী হইতে চাই, চাই নাকি চাই না? আচ্ছা আজ যদি বাইত গিয়ে আপনি কন, নাগেশের হুজুরে কইছে আমি বিলে ওলি, আপনার ওয়াইফের লগে গিয়া কইছেন আর কি, পাঞ্জাবি খুলতে আছেন আর কইতেছে আহা হা হা চিনলা না চিনলা না, নাগাইশের হুজুরে আজ মাহফিল সবার সামনে কইয়া গেছে, অলি অলি আপনার ওয়াইফ আপনার মানে না, আপনার ওয়াইফ আইস দিয়া কিতা কইছে শুনছেন নি? বালিশটা লইয়া বারান্দাত গিয়ে হত্যা দেন, আল্লাহর অলি, বিড়ির গন্ধ লগে দিয়ে আরন জান অলি অলি, হ্যাঁ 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 সিফাত সিফাত। আপনার ওয়াইফে আপনার অলি মানে না, কি এর অলি, ঠিক কিনা কও? আমরা তো বউ একজন, বেশিতে বেশি হইলে আপনারা দুইজন কেউ এক, কিন্তু নবীজির বিবি ছিল এগারো জন। কয়জন? দুই হাতের আঙ্গুলে তো কুলায় না, আরেকটা দেড় আঙ্গুল লাগে। কয়জন রে? এগারো জন বিবি। কোনোদিন একজন বিবি কইতে পারছে না যে আপনার কথাটাও সুন্দর, আপনার আচরণ ব্যবহার খারাপ, আপনার ঘরটার মধ্যে শান্তি পাইয়া গেলাম না, এই কথাটা কেউ এর নবীজি কইতে পারছে না, নবীজিরে কেউ কইতে পারছে না। আজ যে আপনি মাহফিলতে গিয়া আপনি কানে কানে অক্ষরে নর্মাল হইয়া সেইটা রোজ ঠান্ডা লাগাইয়া শরীরটা ভিজা গামছা দেওয়া শরীরটা মুচ্ছা, শরীরটা যখন ঠান্ডা হইয়া সারে ফ্যানের নিচে হুইতা বউয়ের লগে শুইয়া আপনি বউয়েরে কইবেন আজ মন ভালো আছে, অন্য দিনের মতো না, আজ মাহফিলতে আইসি মনটা খুব নরম, কান্দাকাটি করে আইসি, আব্বা আম্মার লাগে দোয়া করে আইসি। আচ্ছা হুজুরে কইছে মাঝে মাঝে তোমার জিগাইতাম আমি মানুষটা কীরকম, নর্মাল, কোনো ফিটাফিটির ডর দেখাইবেন না। আর আপনি যদি গিয়া সেরে পাঞ্জাবি রাত পড়েন আর কোন আমি কীরকম, মাশাআল্লাহ, এইটা না, ওখানে নর্মাল গিয়া সেটা পাঞ্জাবি টাঞ্জাবি খুললা হাসি মুখে আপনি জিগাইবেন আমি মানুষটা কীরকম, দেখবেন আসল কথা বিড়ির ভিতরে পারিব। আপনি তো মানুষ খারাপ না, মাইদে মাইদে না খিচ্ছালাম। সেদিন গরুর লগে না পাইটা দুপুরবেলা কি খিচাটা খিচ্ছেন, শরীর কি আগের মতো আছে? ঘুমুর করে কিল দিয়ে বহে ফিটে দৌড়াইয়া বইয়া রইছে, আসেনি রে খেচ্ছ। নবী জীবনে মারবো দূরের কথা, আহা আহা, জীবনে একটা দমক দিছে না রে, জীবনে একটা দমক দিছে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধের ময়দান থেকে নবীজি আইছে, আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা ও আয়েশা, গোসলখানার ভিতরে পানি দাও, আমি গোসল করব। আয়েশা, আম্মা জান আয়েশা হাম্মামের ভিতরে গোসলখানায় পানি দিলেন। কেতাবে এসেছে, হাদিস শরীফ এসেছে, নবী যেই জায়গায় গোসল করতেন চতুর্দিক দিয়ে খেজুর পাতা দিয়া বেড়া দেওয়া, একটা মাঝে একটা ওচা পাথর, এই পাথরটার উপরে দাঁড়াইয়া নবীর শরীর যেন কেউ না দেখে, এই জন্য পুরুষের শরীর দেখানো মাকরু। আপনি যদি খালি গায়ে হাঁটেন অন্তত একটা গামছা গায়ে দিয়া রাখবেন অথবা একটা রুমাল গায়ে দিয়া রাখবেন। খালি গায়ে হাঁটা এটা মাকরু পুরুষের জন্য, আর বেডিয়েতের জন্য তো কবিরা গোনা। সুতরাং মুসলমান, আমার নবী গোসল করতেন একটা চতুর্দিক দিয়া বেড়া দেওয়া, একটা উঁচু পাথরের উপরে দাঁড়াইয়া আমার নবীর গায়ের ভেতরে পানি ঢালতেন আর তিনি গোসল করতেন। আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা, গোসলখানায় পানি দাও, ধুলাবালি মাখা শরীর, গোসল করব, তাড়াতাড়ি পানি দাও, প্রচণ্ড খিদা, খাবার খাবো। আম্মা জান আয়েশা গোসলখানার ভিতরে পানি দিয়া ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জলদি করে আসেন, পানি দেওয়া হয়ে গেছে। আমার নবীর পার্শ্বে যেই পাথরটার উপরে দাঁড়াইয়া গোসল করতেন, আম্মা জান আয়েশা পাথরটার কাছে দাঁড়িয়ে আছেন, নবীর গায়ে পানি দেয়, নবী গায়ের ভিতরে আপনার ময়লা পরিষ্কার করতেছে। হঠাৎ করে আমার নবী চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আমার নবী তাকাইয়া দেখে রে, গোসলের পানির ভিতরে রক্ত দেখা যায়। কি দেখা যায়? ঘুমাই গেছেন আপনারা? কি দেখা যায়? জোরে কন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা পানি ঢালা থামাও, পানি আর ঢালবা না। আমি যুদ্ধের ময়দানে গিয়েছি, কোথাও কাটে নাই, কোথাও ফাটে নাই, আমি আহত হই নাই, আমার গায়ে কোনো চোট লাগে নাই। গোসলের পানির ভিতরে রক্ত কেন দেখা যায়? আমার তো কোথাও কাটে নাই, আমার গোসলের পানি থেকে রক্ত আসলো কোত্থেকে? আম্মা জান আয়েশা মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। নবীজি থুতনির ভিতরে হাত দিয়ে আস্তে করে উপরে উঠালেন, তাকায়া দেখে আম্মার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহর নবী সইতে পারলেন না। আয়েশাকে আল্লাহর নবী খুব বেশি মায়া করতেন, খুব বেশি মায়া করতেন। এই জন্য আদর করতে আম্মা জান আয়েশাকে ডাকতেন হুমায়রা, আমার লাল সুন্দরী। আম্মা জান আয়েশা এমনিও খুব সুন্দরী ছিলেন। আম্মা জান আয়েশাকে আদর করে আমার নবীজি ডাকতেন হুমায়রা। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি ডাক দেয়া গো হুমায়রা, ও হুমায়রা, ও আমার আদরের আয়েশা, যুদ্ধের ময়দানে আমার কাটে নাই, ফাটে নাই, আমার রক্ত আসলো কোত্থেকে? আম্মা জান আয়েশা কথা কয় না। নবী থুতনির ভিতরে হাত দিয়ে উপরে উঠালেন, তাকায় দেখে গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি ডাক দেয়া কয়, কাঁদো কেন? কোনোদিন আমি তোমারে মারছি নাকি? আম্মা জান আয়েশা নবীর ঠোঁটের ভিতরে আঙ্গুল চাপা দিলেন, ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার বলেছেন আর বলবেন না, আপনি আমাদেরকে মারবেন দূরের কথা, জীবনে কতবার কত অন্যায় করেছি মনে নাই, সেই দিন তিন দিন ধরে চুলায় আগুন জ্বলে না, কোত্থেকে আপনি একটু আটা হাদিয়া পেয়েছেন? ওই আটা দিয়ে আপনি বলছেন আয়েশা দুইটা রুটি বানাও, তুমি আর আমি খাবো।
আমি রুটি গুলতে গুলতে ছোট মানুষ ঘুমাই গেছি, ছাগল আইসা রুটিগুলা খেয়ে ফেলছে, আটাটা খেয়ে ফেলছে। আপনি আইসা দেখেন ছাগল আটা খেয়ে চলে যায়, আমি ঘুমাইতেছি নাক ডাইকা। আপনি সেদিন আমি লজ্জায় পড়ে গিয়েছিলাম, আমি বড় ভয় পেয়েছিলাম। আপনি মুস্কি হেসে আমাকে বলেছিলেন, কপালে নাই চিন্তা করে লাভ নাই, কপালে নাই কান্নাকাটি করে পেরেশানি করে লাভ হবে না, তকদিরে না থাকলে রুটি খাবো কেমনে? ফাতেরটাও তো খাওয়ান যায় না কপালও না থাকলে। দেখছেন না আমরার কপাল, রান্না বান্না কইরা রেডি, খাসি, ফাঙ্গাস মাছ, বোয়াল মাছ, মুরগির রান, ফলাও।